যদি রাষ্ট্রের নিরাপত্তা না থাকে এবং আমাদের জীবন বিপন্ন রাজনৈতিক দলগুলো নির্বাচনী কাজে ব্যস্ত তাহলে গণপ্রথনের পরে আমরা একটি স্বাধীন বাংলাদেশ যখন প্রতিষ্ঠা করেছিলাম সেই স্বাধীন বাংলাদেশে নিরাপত্তার অন্তরায় তারা এটা ইন্টারনাল শক্তি হতে পারে এক্সটার্নাল শক্তি হতে পারে এটা আপনাদেরকে জনগণ সামনে উন্মোচন করা আপনাদের নৈতিক দায়িত্ব কারণ আমার জীবন যখন বিপন্ন আপনার জীবন যখন বিপন্ন আমাদের সবার জীবন যখন বিপন্ন কোথায় আসলে আমাদের নিরাপত্তা কালীন ঘাটতে রয়েছে সেই বিষয়টা যারা এই বক্তব্যটা তুলেছেন তাদেরকে স্পষ্ট করতে হবে সরকার থেকে এসেছে যে নিরাপত্তা নিয়ে কোনো উদ্বেগ নাই আইন মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে আসতে পারেন কিন্তু এই বর্তমান অবস্থায় আমি হসপিটালে গিয়েছিলাম খালেদা জিয়ার যে পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতির জন্য কিন্তু শেখ হাসিনা দায়ী এই পরিস্থিতির জন্য জাতীয় পার্টি দায়ী এই জন্য শেখ হাসিনার বিষয়ে যে আমাদের অবস্থান বিএনপি এবং জামায়াত ইসলামীকে জাতীয় পার্টি সম্পর্কে একই অবস্থান নিতে হবে এখানে কোন কুসুম কুসুম প্রায় চলবে না কারণ আজকে খালেদা জিয়ার যে পরিস্থিতি অথবা অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের যে পরিস্থিতি এটাতে শেখ হাসিনা অমিত যেমন দায়ী জাতীয় পার্টি সমভাবে দায়ী এবং চোদ্দতম পারস্পরিক ইনো ছোট ছোট যারা পার্টিগুলো রয়েছে শেখ হাসিনা ন্যাশনাল সাথে কাজ করেছিল তারা তো জেলে তাহলে জাতীয় পার্টি কেন এখন জাতীয় পার্টির নেতৃবৃন্দ জেলে নয় এটা আমরা সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই সরকার এটা তখনই করতে পারবে যখন জাতীয় পার্টিকে কোন একটি নির্দিষ্ট দল থেকে ব্যাকআপ বন্ধ করে দেওয়া হবে আমরা সেই নির্দিষ্ট দলের কাছে আহ্বান রাখবো জাতীয় পার্টির পক্ষে ব্যাকআপ বন্ধ রাখুন যদি জাতীয় পার্টিকে পক্ষ নিয়ে চলতে চান তাহলে আপনাদের যে সম্ভাবনাটা আছে সেই নষ্ট হয়ে যাবে আমি একটা সময় বলেছিলাম একশো আসনের বিজয় থাকবে উপরে ক্রস করবে না পুরো বাংলাদেশের মানুষ তখন কথা বলেছিল এখন কি অবস্থায় এটা আপনারা জানেন কোন অবস্থা কাজে অবস্থা গিয়েছে আমরা তাদের বিপক্ষে আর কিছু বলতে চাই না যে নিজের পা নিজে কাটে ওর বিপক্ষে আমরা কি বলব শুধু একটি কথাই বলব গণতন্ত্রকে কিভাবে বাঁচিয়ে রাখতে হয় বেগন জিয়া সেটা দেখিয়ে গিয়েছেন তাহলে যদি জিয়া রহমান এবং বেগন জিয়ার এই আদর্শকে আপনারা বাংলাদেশ উজ্জীবিত রাখতে চান তাহলে তাদের কথা দেখানো পথে আপনাদেরকে হবে কোন ইন্ডিয়ান প্রেসক্রিপশন বা বহু প্রেসক্রিপশন বা জাতীয় পার্টির প্রেসক্রিপশন যদি এগুলো আপনারা ঢোকেন তাহলে যত ওগুলো ঢুকবেন তত ওগুলো মাছ যখন জালে আটকা পড়ে পেঁচিয়ে যায় আপনাদের অবস্থা এরকম কাছে থাকবেন এখনো সময় আছে আমরা আপনাদের কল্যাণ কামে আমরা আপনাদের কোনো ক্ষতি চাই না ওইখানে একজন কথা বলেছিলেন যে আমরা বিপ্লব দল নয় ন্যাশনালিস্ট আইডিয়া এটা ইটসেলফ একটা বিপ্লব জিনিস জাতীয়তাবাদী যে ধারণা বাংলাদেশে করা হয়েছিল ভারত এই যে অখণ্ড ভারতের যে পদ্ধতিটা বিজেপি দিয়ে যাচ্ছে সেখানে ন্যাশনালিস্ট বাংলাদেশে আইডিয়া নিয়ে টিকে থাকা মান মর্যাদা নিয়ে সর্বরাবে এই আইডিয়াটা বিশ্বের অন্যতম একটা বিপ্লবী আইডিয়া আপনি যখন বিপ্লবের আইডিয়া দিচ্ছেন তখন সেটা আপনাকে ধারণ করতে হবে এটা জিয়া রহমান বলেছিলেন খালেদা জিয়া বলেছিলেন এখন বর্তমান পরিস্থিতিতে বাউল বাউলদের উপরে হচ্ছে আমরা বলবো বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান মুসলমানদের অনুভূতিতে কেউ আঘাত দিতে পারবে না আমাদের রাজনৈতিক অবস্থানে যেমন দেশীয় প্রশ্ন রয়েছে তেমন ইমানেরও প্রশ্ন রয়েছে ধর্মেরও প্রশ্ন রয়েছে আমরা ধর্ম ছাড়া দেশও চাই না দেশ ছাড়া আমার ধর্ম চাই না আমরা এমন একটি রাষ্ট্র চাই যেখানে আমার ধর্মের প্রতি সবাই শ্রদ্ধা পোষণ করবে আমাদের নব্বই পার্সেন্ট মানুষ এখানে যারা রয়েছে তাদের ধর্মীয় বিশ্বাসে আল্লাহ রয়েছে রাসুল সাল্লাম রয়েছে সাহবাহাম রয়েছে তাদের এই ধর্মীয় অনুভূতিতে যারা আঘাত দিবে অবশ্যই আমাদের ধর্মের জন্য আমাদেরকে দাঁড়াতে হবে কিন্তু যিনি আঘাত দিবেন তাকে আমরা বিচারের আওতায় আনব আমরা নিজ হাতে বিচার বা আইন চলে নেব না এটা আমাদের স্টেটের কাজ যতক্ষণ না করতে হবে বর্তমান পরিস্থিতিতে বাউড জারি গাড়িগুলো আমাদের অনেক সংস্কৃতি বৈচিত্র্য কিন্তু জারি সংস্কৃতি বৈচিত্র্যের মধ্য দিয়ে যদি কেউ ধর্মীয় বিভাজন সৃষ্টি করতে চায়

অনেকে আমাদের প্রেস রিলিজ দ্বারা পুরো বাংলাদেশে জাতি নাগরিক পাটিকে জন্ম ও ধর্ম বিরোধী এই ধরনের একটি ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। খুবই রূপে করা হচ্ছে। কখনো বলা হচ্ছে যে এই মানুষগুলো গলা অপথান করলো তারা নাকি গলা অপথানের সাথে গালি করেছে। প্রতি নিয়ত প্রতি সেকেন্ডে আমরা অনলিকে কিবার ঠেকাইতে হয় তাদের ফিনান্সিয়াল ইকোনমিক पॉलिटिकल প্রত্যেকটা জায়গায় আঘাত করে যাচ্ছি। প্রত্যেকটা জায়গা ভাঙচুর করে যাচ্ছে নতুন একটি বাংলাদেশ পুনর্গঠন করে যাচ্ছে কিন্তু এই মানুষগুলা ক্যারেক্টার অ্যাসোসিয়েশনের জন্য এমন কোন মানুষ নাই পলিটিক্যাল দলের যে যারা বিভিন্ন ভাবে হীন উদ্দেশ্যে কাজ করে করে যাচ্ছে আমরা তাদের কাছে একটা বিনীত আহ্বান রাখবো আপনি দাঁড়ি পাল্লায় ভোট পান আপনি ধারে ভোট পান আপনার সাথে আমার কিন্তু একটা ঐক্যবদ্ধতার জায়গা আছে ভারত এবং শেখ হাসিনা প্রশ্নে এই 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 স্পেসটুকু আপনারা নষ্ট করবেন না

যেই কোন ধর্মের হোক কেন তার অধিকার নিশ্চিত করার দায়িত্ব ইসলাম আমাকে শিখিয়েছে ফলে আমরা সেই দায়িত্ব নিয়ে আমরা এই কাজ করতেছি আমাদের যারা শ্রমিক ভাইরা রয়েছেন এই যে বিদেশে যারা শ্রমের কাজ করছেন